এক্সেল আও, তোমার লাগে নামতেছি, এক্সেল চলো।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি।
আমি মনে হয়
তো আজকে হঠাৎ করে আমরা ম্যাচ মেকিং করতেছিলাম তনময় দা বটের সাথে লাইভে থাকা অবস্থায়। হুটহাট করে তার সাথে আমাদের ম্যাচ মেকিং হয়ে যায় এবং তাকে আমরা শেষ পর্যন্ত কি মেরে ভুইয়া করতে পারিয়েছিলাম। যদি তোমরা ফুল ভিডিও দেখতে চাও তাহলে এক্ষুনি নিচে একটা লিঙ্ক আছে, সেটা তোমাদেরকে প্রোভাইড করব।
দেখো
ভাবছো এরকম কিছু বলবো? না না ভাই, এরকম কিছুই না। ফুল ভিডিওটা তোমাদের কাছে আমি প্লে করে দিয়েছি, তোমরা তো প্রথমেই দেখে বুঝতে পেরেছো থাম্বনেলে যে কয় মিনিটের ভিডিও।
ওরে বারোটা কিলো
তো আজকে তোমাদের আর সময় নষ্ট করবো না, তো দেখতে থাকো আমরা কি ভুইয়া করতে পেরেছিলাম নাকি আমরাই মরে গিয়েছিলাম।
লাস্ট প্লেয়ার ছিল, একজন আমার নক করে দিছিল।
আমি এদিকে একটা
লাস্ট প্লেয়ার ছিল।
হিন্দিতে কথা বলছে, সমস্যা নাই, সমস্যা। রাহাদের এত বড় সাহস, রাহাদে বলে আমার স্ট্রাইক মারবো, ওর চ্যানেল উড়াই দেবো, ঠিক আছে?
হ্যালো, সবাই
ওর স্ট্রাইক মারে দেবো আমি, ওকে?
হ্যাঁ লাইভে আসো,
ঠিক আছে নাসিম?
লাইভে কমেন্ট করো যারা তোমরা ওই কি জানি কইতেছে, আসো লাইভে আসো চ্যানেলে।
কারে জানি হিগে দিতেছে
Need equipment.
কি আছে দুলা ভাই?
বললাম রাহাদের এত বড় সাহস, সাহস রাহাদে কইছে আমার স্ট্রাইক মারবো, ওর একটা স্ট্রাইক মারে দেবো, কি কও?
হ্যাঁ হ্যাঁ, উল্টো ফেলে মারে সে পঙ্গালায় বয়ে থাকে।
পারবো লাগে।
কল দিয়ে এরা শেষ। পড়ছে পড়ছে
কি রে ভাই,
ঠিক এই জায়গাতেই আমাদের তন্ময় ভাই ডাউন হয়ে যায়, ঠিক আছে?
কি করে
তো এখানে আমাদের যেসব প্লেয়াররা ছিল, আমাদের স্কোয়াডে ছিল অয়ন, আমি, চিতা আর আমাদের একটা গিল্ড মেম্বার।
Triple kill.
পাশাপাশি এখানে তাকে নক করে দেওয়া হবে কিছুক্ষণের মধ্যেই।
দেখো।
তুমি তোমরা দেখতে পারবা যে একটু পরেই সে নক হয়ে যাবে।
গেমপ্লে দেখ, ওই স্নাইপার কেমনে চালায়, ওই স্নাইপার দেখ, দেখা শিখ।
তোমরা একটু দেখো, আমি লাইভটা স্কিপ করে দেখাচ্ছি। আর দুর্ভাগ্যবশত ভাই আমি রেকর্ডিং করতে ভুলে গেছিলাম।
তুই তুই স্টার্ট মার, বেশি কথা কইস না।
এখানে আমরা লাইভে আবারও তোমাদের কিছু ক্লিপ আমি দেখিয়ে দিচ্ছি যে এখান থেকে সে ম্যাচ মেকিং শুরু করে।
অ্যাস্ট্রো এই বট বটলে তুই খেলবি?
আমি এটা স্কিপ করে দিব যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো।
ওই যে কইলাম তো তরে, আমাকে এক্সের পাত মারলে তোর তোকে স্কোয়াড উড়ে যাবো গা।
অনেকদিন পরে তোমাদের সাথে ভিডিওটা তুলে ধরছি। দেখতেই পারছো যে তন্ময় ভাই আজকেই লাইভে ছিল আর আজকেই আমি ভিডিও বানাতে বসে গিয়েছি শুধুমাত্র তোমাদের জন্য।
আরে আমি আমার নিজেরটা না, তুই আগে কিলাম তুই আগে এক্সের সামনে যা।
আর তোমাদের বোঝার স্বার্থে আমি এখনই ক্লিয়ার করে দিচ্ছি, এই চ্যানেলটা আমার না, আমার বড় বোনের, তার হয়ে আমি ভিডিওগুলো বানাই, এডিট করি, ঠিক আছে?
ওয়ান এই ওয়ান টু থ্রি করলে স্টার্ট মারিস। ওয়ান টু থ্রি।
তো তোমরা কখনো হেট দিও না আপু আপনি মেয়েদের লোগো লাগিয়ে আপনারা ইউজ করতেছেন, I am so sorry.
আবার এই দেখ গ্রুপ আমার কাছে দে,
But সে যেহেতু মেয়ে তাই এখনো অবধি তার অতটা প্রফেশনাল না যে সে ভয়েস এডিটিং করবে বা ভয়েস দিবে। তো আমি এখন থেকে ভয়েস ওভার করার চেষ্টা করব।
তুই কন, তুই ক।
যখন সে একটু প্রফেশনাল হবে তখন থেকে সেই ভয়েসগুলো দিবে, তখন হয়তো তোমরা আমাকে পাবা না।
একশো আটত্রিশ করবো, এবার গা পড়বো।
তোমাদের চাহিদা মাত্রই আমি তোমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব, বাট এখন তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো।
তুই একসেবের পাদের গন্ধে মরে যাবি গা ভাই।
অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট হ্যালো, ওরা সামনে এলে পাত দিতে পারবি না।
কও কও ভাই কও, কি কও ভাই, আমার পাত দেওয়ান লাগবো, আমার গায়ের গন্ধে এরা শেষ হয়ে যাবে।
এটা কি করছে?
পারফিউম ইউজ কর, গোসল করেন না কয়দিন হইছে?
হ্যাঁ আমি ফগ ইউজ করি না, আর ফগ তো মনে করে হ্যাঁ অ্যালার্জি না।
ও
হ্যাঁ এক তো অ্যালার্জি আছে ফগে, এই তো সমস্যা।
এটা কি?
Need একটু লই দিতে পারো আমারে
তোমরা ভাই নিচে নামো ভাই, নিচে
ভাই? আমার সাথে
তোর এই
নিমে উড়ো
কেমনে গেম খেলবো ভাই? আমি
জায়গায় রাশ মারতে বোকারা।
দুই
খতম করে দেবো তখন। জানি আইছে আমি এখানে।
আরে
সাকিব মল্লিক ভাই,
টোকেন গুলো বোধাই
টোকেন দিলাও, লও লও লও, না না মরে যাবো মরে যাবো, যাও না যাও না।
না মরবো না, গাড়ি আছে, অত অনেক মিডিয়া আছে।
হ্যাঁ ওই যে গাড়ি গাড়ি, এই ষোলোশো টোকেন, যাও যাও যাও।
এই যে এই যে গাড়িটা লো, গাড়িটা লো, ক্লকটার দিকে যাবি গা।
Super super super, মেডি মারো।
super মার, কি শুরু করছ?
কি রে ভাই কষা লাগে, নাকের চুল বাল সব দিলে।
ভিডিওর এই জায়গাতেই আমরা দেখতে পারি যে হঠাৎ করে সে লাইভে অবস্থায়
সাকিব মল্লিক কমেন্ট করছে ভাই।
হুম হুম
সাকিব মল্লিক তোমার তোমার নাকে মারছিল নাকি?
সে ডাউন হয়ে যায়। তো সেটা তার জন্য খুবই দুঃখজনক একটা বিষয় ছিল, বাট তাদের জোন পোষানোর নেট
এ জোন পোষণ নাই আল্লাহ।
আ
জয় বাংলা।
চলে গিয়েছিল, মানে হয়রানির ওপরে হয়রানি। তো এই মুহূর্তে বেঁচে ছিল তাদেরই একটা স্কোয়াড মেট, যার নাম হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ তিনি উনচল্লিশ নম্বরে রয়েছে যে রিজনের মধ্যে।
কেন ভালো আমি একবার রিভাইভ পাই না ভাই। আমি কিন্তু তোমার ভাই স্নাইপার লয়ে আইছি, স্নাইপার দুইটা যদি তোমার হাতে তাহলে কিন্তু আমরা না।
আমি এটা তোমাদের শো করে দিচ্ছি ভিডিওর মাঝখানে।
তুই যা আমার রিভাইভ দে, আমি যা আমরা তাই আবার এই যে যে মারছে আসল প্লেয়ার মারছে।
পরবর্তীতে ভেবে দেখলাম যে তোমাদের জন্য ভিডিও লাস্টে দিলেই হয়তো সুবিধা হয়, আমি ভিডিও লাস্টে তোমাদেরকে ভিডিওটা দেখাবো। তোমরা যদি আমাদের মুখের কথায় বিশ্বাস না করো, তোমরা চাইলে লিডার বোর্ডও চেক করতে পারো।
ওর কাছে টোকেন আছে, ওর কাছে টোকেন আছে।
তন্ময় ভাই রিজন টপ টোয়েন্টি নাম্বারে রয়েছে বাংলাদেশের মধ্যে।
কি করো, সাইডটা মার। আবার
আবার
পাশাপাশি তাদের যে স্কোয়াডমেট ছিল, যে ওরা ধরা স্নাইপার দিয়ে কাঁপাচ্ছিল,
টোকেন গুলো টোকেন গুলো টোকেন গুলো বোধাই
টোকেন দিলাও, লও লও লও, না না মরে যাবো মরে যাবো, যাও
সেই পিসি প্লেয়ারটা রয়েছে রিজন
না মরবো
না যাও না।
উনচল্লিশ নম্বরে।
না, গাড়ি আছে, অত অনেক মিডিয়া আছে।
আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
হ্যাঁ ওই যে গাড়ি গাড়ি, এই ষোলোশো টোকেন, যাও যাও যাও।
এই যে এই যে গাড়িটা লো, গাড়িটা লো, ক্লকটার দিকে যাবি গা।
Super super super, মেডি মারো।
super মার, কি শুরু করছ?
কি রে ভাই কষা লেগে গেল না।
দেখাই আমরা বাজার নিবি জায়গায়।
না না ওই পিসের সিঁড়িটা উঠো, ওই পিসের সিঁড়ি।
ডাইনে যা, কই যাস?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওইদিকে স্নাইপার প্লেয়ার।
যা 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 যা।
রিভাইভটা দিলে ম্যাচটা বুঝে হয়ে যাবে ভাই।
তুই রিভাইভটা দিলে ম্যাচটা যদি ভুইয়া না করতে পারতি।
ঠিক এই মুহূর্তে যখনই তারা রিভাইভ দিতে যাবে তখনই আমাদের স্কোয়াড এই জায়গায় চলে আসে আর আমরা তাদের গাড়িটা ফাটিয়ে দিই।
আরে কি মারছে
তিনি একাই বেঁচে ছিলেন, একটা শট তাকে
যা যা যা, তুই পারবি।
পারে ভাই
কইতে মারা রে।
মেরে দেওয়া হয় এবং তিনি আমাদের ধাম ধুম শট লাগাচ্ছিলেন। এই মুহূর্তে আমাদের অয়ন ভাই একটা শট ওনার উপরে পিক করে দিবেন।
যা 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 যা।
একটা শট লাগানোর পরে আমি ওই
ওমা,
মেডি আগে মেডি আগে
স্নাইপার দিয়ে চেষ্টা
মেডি মার, আগে মেডি মার।
মেডি সমস্যা নাই,
করতেছিলাম ওনাকে মারার জন্য, বাট উনি এখানে হিল করতেছিলেন। তন্ময় ভাই বলতেছিলেন যে
ওই এমি করে রাখছে,
একদম মেডি ফুল মেডি ফুল
তোমরা মেডি করো, আগে মেডি করো।
ওরা এমি করে রাখছে,
তো
ফুল এইচপি লগে লগে
এইচপি অল্প।
উনি আগে মেডিটা করে নিচ্ছিলেন।
মেরে মানে এইচপি ফুল হয়ে গেল।
পালানোর চেষ্টা করার জন্য তিনি একটা ওয়াল মেরে নিলেন পিছনে, কিন্তু এই ঠিক এই জায়গাতে আমি একটা শট লাগিয়ে দিই তাকে।
পাঁচা শট পাঁচা শট, ওই পাশ দিয়ে গিয়ে মাথা উঠো, ওই
আমি একটু চেষ্টা করি রাশ দেওয়ার জন্য, কিন্তু কিন্তু
ওরা আমার টিমমেটরে
সুপারের উপর
কিন্তু দুর্ভাগ্যবশত উপর থেকে আমাকে
মারার লেগে পাগল হয়ে গেছে গা।
ট্রাক্টর
ভাই কি বলবো,
এটা এলাকা সানজিদের
পিছে গেছে
তিনজন মিলে মেনে দেয় ভাই।
স্কোয়াডই বুঝছস, মারার লেগে পাগল হয়ে গেছে গা।
একজন গ্রোজা এক্স দিয়ে আমাকে মারছে, দেখো আমি কিভাবে মরি।
পরিচিত স্কোয়াডই যখন মাইনাস করানো যায়, ওর নানির খালি করা দেখ কোন জায়গায় মারে।
ওই যে ওই যে ওই যে
দেখ শালার নাতি, সাবাস, যা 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 উপরে যা, লাভ দে যা, লাভ দে যা, তুই পারবি, পারবি রে নাসিম,
মার শালার সাবাস সাবাস। না না এদিকে টেনিমেস।
মার। ও ইচ্ছা করে রিভাইভ দিব না করে, চুল পাকনা প্লেয়ার।
হ্যাঁ ভাই, এতক্ষণে কিন্তু রিভাইভটা দেওয়া যেত ভাই।
তোরে কি টোকেনটা হুদাই দিল হয়েছে, তুই লাভ দইটা যা উপরে, চুল পাকনা। আর এটা গুলি, যা যা রাস মারালো রে, মরে না কে, যা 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 যা, লাভ দে উপরে। দেখছস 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 দেখছস, আমি ওর রিভাইভটা দিল না যেন আমরা প্লাসটা যেন না পাই।
তন্ময় ভাই সহ তাদের টিমমেট কিন্তু ওরা ধরা থাকিয়ে রিভাইভ দেওয়ার জন্য বলতেছিল, কিন্তু কোনো লাভ নাই। ওপরেও আমরা আমাদের স্কোয়াড কিন্তু বসেছিল ক্যাম্পার হিসাবে,
হ্যাঁ
এই যে এই যে এই যে তাও মরে না, এই যে মরে গেছে গা।
যে যখনই সে নিচে আসবে, আমরা কিন্তু জানতাম না যে তাদের স্কোয়াডে তিনি বেঁচে আছেন।
সাবাস
ও যদি ম্যাচটা বুইয়া না করতে পারে,
আমরা ম্যাচ শেষে দেখছি যে তিনি তার স্কোয়াডের একজন
ভাই, রিভাইভটা দিলে কিন্তু ইজি ম্যাচ
রিভাইভটা দিলে কিন্তু
বেঁচে ছিল লাস্ট পর্যন্ত। আমরা ভাবছি
ইজি হয়ে যেত।
আমরা ম্যাচটা ইজি বুইয়া করে লাই।
তন্ময় ভাইয়ের স্কোয়াড হয়তো শেষ হয়ে গেছে।
ওই যে ওটা প্রো প্লেয়ার বয়ে রইছে সেই জায়গার ভিতরে, ওর ভয় কি এর এটা বুঝতাছি না।
তো ঠিক এই মুহূর্তে আমাদের জিতার চান্স কিন্তু একশোতে নিরানব্বই হয়ে গিয়েছে। আমরা অতটা ভয় না পেয়ে ভয়কে জয়
ইজি রিভাইভটা কিন্তু
এখনো সময় আছে,
করার জন্য ঠিক
দেখছেন এনিমি ইচ্ছা করে খাসরামি
এখনো সময় আছে, ঘুরা ঘুরা যা,
এই জায়গাতে আমাদের ওপরকার
করতেছে।
খাসরামি করিস না
প্লেয়ারগুলো নিচে রাশ করে দেয়। তোমরা এনজয় করো।
এটি ঠিক না ভাই, এটি ঠিক না ভাই।
নাসিম, খাসরামি করিস না, তুই পারবি না একলা স্কোয়াড মারতে, তোর দ্বারা সম্ভব না।
আরে জীবনে পারবে না, একটা দুইটা এনিমি মারতে পারলে কি বল স্কোয়াড মারুন যাবো।
ওটাই পুরা ফুল স্কোয়াড, পুরা ফুল স্কোয়াড আছে, পারবো না, অসম্ভব।
হুদা হুদি টোকেন নষ্ট করলো ভাই, আঠারোশো টোকেন। এ ভাই তুমি টোকেন দিয়ে কিনে লাও, তোমার পকেট থেকে কিছু কিনে লাও,
এ পকেট থেকে তো কিছু কিনালো, দেখ আসলেই কিনতাছে, কি যাউরা।
রিপেয়ার টিপেয়ার যা আছে সব কিনে লাও, সুপার মেডি টুপার মেডি আরো যা যা আছে।
বেস্টাটাই কর, ম্যাক্স কর,
এই দাও এই দাও এই দাও, কি করে জানো?
দেখ দেখ পুরো চারটেই বান্দা, একটা শট।
এখানে আমাদের স্কোয়াডটা রাশ দিয়ে দেয়, আমরা ভাবলাম একটাই আছে যেহেতু।
আরে
ঠিক এই মুহূর্তে আমি কড গান দিয়ে ভাই ওনাকে মেরে দিই এবং আমরা অসাধারণ একটা বইয়া নিয়ে আসি।
জানি তো কার দল কত দূর।
ওনারা কোনো রকম স্কোয়াডগুলো না চেক করে আমাদের চলে আসে, ঠিক আছে? তো আমরা ভুইয়াটা করে ফেলছি। তোমাদের সুবিধার্থে আমি এই যে ভিডিও লাস্টে প্লে করে দিচ্ছি যে তন্ময় দা বট ভাই রিজন বিশ নম্বরে রয়েছে, যাতে তোমরা কোনো সন্দেহ না করতে পারো যে কোনো আমাদের সাথে মজা করা হয়েছে অথবা স্ক্যাম করা হয়েছে। দেখো ভিডিওতে দেখতে পারছো। আর রিজিয়ন উনচল্লিশ নাম্বারে দেখো তারই স্কোয়াডমেট যার যার কথা আমরা বলছি, এখন তিনি আটত্রিশ নম্বরে চলে গিয়েছে, দেখতেই পারছো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। এরকম নতুন নতুন কন্টেন্ট পেতে আমাদের সাথেই থাকবা। ধন্যবাদ।